কেউ মারা গেলে জোরে জোরে কান্না না করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবচেয়ে উত্তর সঠিক, সবচেয়ে দারুণ করেছে আমার ইচ্ছে। মাশাআল্লাহ। কি নাম? সালাম। লাবিব। মাশাআল্লাহ। লাবিব মানে কি জানেন? বুদ্ধিমান, চালাক। আল্লাহ তাআলা চালাক বুদ্ধিমান হিসেবে বানিয়ে দেন। আমিন। খুবই চমৎকার। তোমার জন্য প্রায় মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কোথায় পড়াশোনা?
উপস্থিত প্রিয় মুসাল্লিয়ান ইকরাম, আজকের খুতবার আলোচ্য বিষয় আদরিক আহলাক ক্বাবলা আন ইয়াহতারিকু, তথা কিভাবে আপনার পরিবারগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। জাহান্নামের আগুনে পোড়ার আগেই পরিবারকে বাঁচানোর ব্যবস্থা গ্রহণ করুন। আলোচ্য বিষয়ের উপরে ধারাবাহিক কয়েকটি পর্বে আলোচনা হবে। আজকে আল্লাহ তাআলা যতটুকু বলার সুযোগ করে দিবেন, আমরা প্রথম পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ খুতবায়। এবং প্রিয় মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের প্রত্যেক দিনের প্রত্যেক সপ্তাহের জুমার খুতবার প্রোগ্রামের অংশ হিসাবে মুসল্লিদের জ্ঞান সমৃদ্ধ করার লক্ষ্যে খুতবার প্রত্যেকটা লাইন বিষয়গুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, নোট করার সুযোগ থাকলে নোট করবেন। খুতবার পরে সালাত শেষে সেই খুতবার উপরে আপনাদের উপরে কুইজ এবং প্রশ্নোত্তর সেশন থাকবে। সেখানে অবশ্যই আমি মনে করি আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনারা প্রশ্নের উত্তর যারা দিতে পারবেন তারা আমাদের পক্ষ থেকে পুরস্কৃত হবেন ইনশাআল্লাহ। কারণ সপ্তাহে একদিন এলাকার মুসল্লিদের সকলকে নিয়ে সাপ্তাহিক একটা ইসলামী শিক্ষার বিশাল একটি ভূমিকা পালন করে থাকে জুমার দিনের খুতবা। আমরা তো বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন পেশায় নিয়োজিত থাকি, সামগ্রিকভাবে ইসলামী শিক্ষা জ্ঞান অর্জনের সাথে সেভাবে লিপ্ত বা নিজেকে যুক্ত রাখার সুযোগ পায় না। অন্তত পক্ষে সপ্তাহের একটা দিন শিখবেন, পরীক্ষায় অংশ নেবেন, কিছু জানবেন, সংগ্রহ করবেন, পরিবারে পৌঁছে দিবেন। তাহলেও ইবাদত হলো, জ্ঞান অর্জনও হলো, দাওয়াতে কাজও হলো। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন।
প্রথমে জিজ্ঞেস করা সমগ্র বয়স সম্বন্ধে, সমস্ত জীবনকাল। 2 নম্বর হচ্ছে বিশেষ করে যৌবনকাল। 3 নম্বর হচ্ছে সম্পদ কোন পথে অর্জন করেছি। 4 নম্বর হলো সম্পদ কোন পথে ব্যয় করেছি। আর 5 নম্বর হলো তোমাকে যে পরিমাণ জ্ঞান দেওয়া হয়েছে সে পরিমাণ কি আমল করেছো সেটা।
আচ্ছা, আমার 5টা পয়েন্ট ছিল, আমি বলছিলাম আমার 5টা পয়েন্ট ছিল, কিন্তু পয়েন্ট অনুযায়ী বলতে পারিনি, কিন্তু কথা 5টা ছিল।
প্রথম পুরস্কার মাসে কি নাম বলে?
হ্যাঁ, ইমাম সাহেব, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সালাম, খুব খুশি হয়েছি, খুব চমৎকার উত্তর দিতে পেরেছেন তারেক হোসেন ভাই, মাশাআল্লাহ। আর সহজে উত্তর দিয়েছেন আমাদের দুজন ভাই, মাশাআল্লাহ। কি নাম? জিহাদ হোসেন।